আমি আমার পাখিরাজকে দেখছি না, দেখি তো পাখিরাজ বাগানে আছে কিনা। ওগো পাখিরাজ, পাখিরাজ কোথায় তুমি পাখিরাজ? আমি যে এত করে ডাকছি আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন? পাখিরাজ কি আমার সাথে অভিমান করেছে? তাহলে বাগানে খুঁজে দেখি তো। এ কি, আমার পাখিরাজ এখানেও নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমায় কোথাও দেখতে পাচ্ছি না।
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাট তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি। পাখিনি, তাহলে কি আর কোনোদিন তোমার দেখা পাবো না পাখিনি?
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, কোথায় তুমি?
সাউন্ড একটু ভাষায় দেন। হ্যালো,
আমারটা কি সাড়া দাও না পাখিরাজ, আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
পাখিনি, তুমি যেখানেই থাকো না কেন পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও বানের পাখিনি, পাখিনি তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরাজ, দেখা দাও আমায়।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। আমারটা কি সাড়া দাও না পাখিরাজ।
আরে ও আমার সখী রে, সাথী রে, তরে খুঁজে নাহি পাই, খুঁজতে খুঁজতে ওহ গো পাখিনি কমল বনে যায়। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
একটিবার আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন পাখিনি?
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
পাখিনি,
পাখিরাজ, তুমি তোমার পাখির ডাকে সাড়া দাও পাখিরাজ।
আরে ও পাখি রে, খুঁজি রে তরে খুঁজে নাহি পাই, খুঁজতে খুঁজতে ওহ গো পাখিনি কমল বনে। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতেই পাচ্ছি না আমাকে।
পাখিনি, তুমি কোথায়?
পাখিরাজ,
আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি। একটিবার আমার ডাকে সাড়া দাও না। আরে ও আমার পাখি রে, ডাকি রে পাখি খুঁজে না পাই, খুঁজতে খুঁজতে আমি পাখিরা পাগল হয়ে যায়।
ওগো পাখিরাজ, কেন এমন করছো আমার সাথে? দেখা দাও না পাখিরাজ। পাখিরাজ, তুমি আমার সাথে এমন করছো কেন?
তুমি এখানে পাখিনি? পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাট তন্ন তন্ন করে খুঁজছিলাম, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি। পাখিনি, তুমি জানো না, একটিবার আমি তোমাকে না দেখলে পাগলের মতো হয়ে যায়।
পাখিরাজ, পাখিরাজ, তুমিও তো জানো পাখিরাজ, আমিও তোমাকে না দেখে থাকতে পারি না।